আজকে যে জায়গাটিতে রয়েছি খুব ঐতিহাসিক জায়গা, খুব সুন্দর জায়গা, এবং এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। একটি বৃহৎ সংকল্প আমাদের, সেটি হচ্ছে এই জায়গাটি আমরা যাচ্ছি সেটি হচ্ছে বাজিতপুর চর। এটি আমাদের রঘুনাথগঞ্জ টু পড়ছে এবং সেখানে আমাদের একটি বৃহৎ কর্মসূচি রয়েছে, বৃক্ষরোপণ কর্মসূচি, এবং সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করার জন্য এইভাবে আমরা অ্যাডভেঞ্চার করে হেঁটে হেঁটে যাচ্ছি। দুই দিকে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা পরিবেশ, চর, পাশে আমাদের সেই ভাগীরথী গঙ্গা, যে গঙ্গা পেরিয়ে আমরা এলাম। ওখানে মোটামুটি একটি বর্ডার রয়েছে, আমাদের বিএসএফ রয়েছেন, ওনাদের কাছে আমাদের পুরো আইডেন্টি প্রুফ দিয়ে আমাদের আজকে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে সেটিতে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এবং সেখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের পরিবেশ প্রেমীরা এসছেন, যিনারা আমাদের এখানে বৃক্ষরোপণ করবেন। আর আমাদের এখানে প্রচুর বৃক্ষ এনেছি, দেশীয় বৃক্ষ, যেগুলো এখানে প্রয়োজন রয়েছে আমাদের এই চরে, যেখানে আমাদের কিছুটা গেলে আমাদের সেই Bangladesh বেশি দেশ রয়েছে এবং সেখানেও ক্যাম্প রয়েছে বিএসএফ এর, আর এখানেও ক্যাম্প রয়েছে। তাই আমরা এই ক্যাম্পটা পেরিয়ে আমরা এলাম, আর সামনে চলে যাব এখন মোটামুটি পাঁচ কিলোমিটার এইভাবে হেঁটে হেঁটে যাব। দেখতে পাচ্ছেন রাস্তাটি কতটা সুন্দর এবং দুই ধারে গাছ রয়েছে, খুব সুন্দর পরিবেশ, যেটা আমরা সচরাচর দেখতে পাই না, যেটা আমরা খুব এই জায়গা এই সব দৃশ্য হয়তো আমরা খুঁজে পাই না, চেষ্টা করি খোঁজার, কিন্তু এখানে প্রচুর রয়েছে, প্রচুর। জায়গাটি খুব সুন্দর, দুই ধারে গাছ আর সুন্দর রাস্তা, এবং এই রাস্তার দুই ধারে একদম পুরো চর, যেখানে কোনো রকম চাষাবাদ নেই, শুধু কাশফুল এবং বিভিন্ন ধরনের ঘাসে পরিপূর্ণ। সেই পরিবেশে শুধু গবাদি পশু চড়ছে আর অন্য কিছু নেই। মানে এই যে সুন্দর একটি অ্যাডভেঞ্চার, সত্যি এই এই মানে এখানে না এলে সেটি হয়তো উপলব্ধি করা সম্ভব নয়। তবে এই জায়গাটিতে অনেকটা দূর আমাদেরকে হেঁটে যেতে হবে, আর তাপমাত্রা রয়েছে, খুব সুন্দর একটি অভিজ্ঞতা এই পরবর্তীতে তুলে ধরার চেষ্টা করব। আর এই সকল এই জায়গাটিতে যে আমরা বৃক্ষরোপণ করতে এলাম, এটা নতুন অভিজ্ঞতা, কারণ এরকম একটা পরিবেশে আমরা এর আগে কোনোদিন বৃক্ষরোপণ করিনি, যেখানে একদম Bangladesh এর একদম ক্যাম্প রয়েছে। দেখতে পাচ্ছেন বিএসএফ গেলেন এই বাইকে। এখানে শুধু আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স সবসময় ঘুরে বেড়ায়, এখানে তাদের নিত্যদিনের একটি কাজ এবং আমাদের দেশকে প্রোটেকশন দিয়ে যায়। আর যেহেতু পাশেই আমাদের প্রতিবেশী দেশ Bangladesh রয়েছে, সেহেতু আমাদের একটা প্রোটেকশনের তো প্রয়োজন রয়েছে। তাই ঠিক আছে, আমরা চেষ্টা করছি পরবর্তী কর্মসূচি দেখানোর।
হ্যাঁ, ওর কপাট ফপাট খুলে চলে গেছে। হ্যাঁ,
আর গাড়ি আসছে।
ঠিক আছে।